আসসালামু আলাইকুম, Tm Agro & Fisheries থেকে আজকে দেখেন এয়ারেটরের মেলা আমাদের এখানে। আমাদের কাছ থেকে তিন তিনটা ডাবল স্পিড, তিনটা পুশওয়েব এবং দুইটা হচ্ছে পন্ড সার্জ একই প্রজেক্টে যাবে। এই প্রজেক্টে মোটামুটি সাত থেকে আটটা পুকুর আছে। তো আমরা প্রত্যেকটা পুকুরে কিন্তু ইচ্ছা করলে একই রকম এয়ারেটর দিতে পারতাম, কিন্তু এটা কখনোই করা যাবে না, কারণ আপনার পুকুরে যে এয়ারেটরটা লাগবে আমরা সেটাই প্রোভাইড করবো। অর্থাৎ যখন আপনার পুকুরে ডাবল স্পিড লাগবে, কিছু হিস্টোরি আমরা নিয়ে থাকি পুকুরে, যেমন আপনার পুকুরের আয়তন, পুকুর কত বছর পুরনো পুকুরটা বা পুকুরের পানির গভীরতা, সেটার উপর ডিপেন্ড করে আমরা এয়ারেটর গুলো প্রোভাইড করে থাকি। যেমন দেখেন এখানে তিনটা হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর আছে। সেই প্রজেক্ট গুলো অনেক বড়, দেখা যায় সাত বিঘা আট বিঘা প্রজেক্ট, এ কারণে আমরা তিনটা ডাবল স্পিড তাকে সাজেস্ট করেছি, সে তিনটা ডাবল স্পিডে নিয়েছে। এবং কিছু পুকুর আছে অনেক পুরনো, দেখা যায় রাজরানীর আমলকার পুকুর, সেই পুকুরের জন্য দিয়েছি আমরা পুশওয়েব, তিনটা পুশওয়েব, কারণ যে পুকুরগুলো অনেক পুরনো পুকুর সেই পুকুরে অ্যামোনিয়ার পরিমাণটা বেশি থাকে, এ কারণে আমরা দিয়েছি পুশওয়েব এয়ারেটর। এবং কিছু পুকুর আছে ওনার এই প্রজেক্টে, যেমন দুইটা পুকুর অনেক ছোট, দেখা যায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ, সেই পুকুরের জন্য দিয়েছি আমরা পন্ড সার্জ এয়ারেটর। এই যে দুইটা পন্ড সার্জ, প্রত্যেকটা এয়ারেটর আমাদের কাছে অল টাইম স্টকে থাকে। আপনার শুধু পুকুরের আয়তন এবং হিস্টোরিটা আমাদের বলে দিবেন, ইনশাল্লাহ আমরা এরকম প্রিমিয়াম কোয়ালিটির এয়ারেটর আপনাদেরকে প্রোভাইড করবো সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারিতে। ধন্যবাদ সবাইকে।